নমস্কার, আমি কৌশিক রায়। সকল দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাই। আগামীকাল পয়লা জানুয়ারি দু হাজার ছাব্বিশ সকল দর্শক বন্ধুকে অনেক অনেক ভালোবাসা জানাই। প্রত্যেকের নতুন বছর ভালো কাটুক, শুভ কাটুক, ঈশ্বরের কাছে আমি প্রার্থনা করি। এবং আজকের এই ভিডিও আমি দিতে চলেছি ভেরি ভেরি ইম্পর্টেন্ট। পয়লা জানুয়ারি থেকে ছটি রাশি হতে চলেছে মহা কোটিপতি। এই ছয় রাশির অর্থভাগ্য তুঙ্গ হতে চলেছে। লিখে রাখুন, ডায়েরিতে নোট করে নিন। শনি, বৃহস্পতি এবং শুক্র এই তিনটি গ্রহ এই ছয় রাশির ভাগ্য নির্ধারণ করতে চলেছে দু হাজার ছাব্বিশ জানুয়ারি মাসে। অর্থাৎ শনি দেখুন মার্গী অবস্থাতে অবস্থান করছে। শনি আপনার মীন রাশিতে মার্গী রয়েছে এবং বৃহস্পতি আপনার মিথুন রাশিতে বক্রীভাবে অবস্থান করছে। অর্থাৎ আমি বারবার বলেছি, যখন শুভ গ্রহ বক্রী থাকে কিনা তার শুভ গুণ কিন্তু তিন গুণ বৃদ্ধি কিন্তু করে। এবং শুক্র মিত্র রাশিতে অবস্থান করবে আপনার মকর রাশিতে এবং মঙ্গল তুঙ্গ গৃহে মকর রাশিতে অবস্থান করবে। অর্থাৎ একগুচ্ছ শুভ যোগ সৃষ্টি হচ্ছে, যার শুভ ফল, যার বেনিফিট পেতে পেতে চলেছে এই ছটি রাশি। লিখে রাখুন, আপনারা ডায়েরিতে নোট করে নিন। কিন্তু অনেকে কমেন্ট করেন যে কৌশিক দা আমার ক্ষেত্রে কেন হচ্ছে না? আমি বারবার বলি, আগে ব্যক্তিগত জন্মকুণ্ডলী দেখুন। এটা চন্দ্র রাশি ধরে বলা হচ্ছে। এবং আপনার যে বাস্তু, আমি অনেককে দেখেছি বাস্তু দেখা দেখা যাচ্ছে আপনার ঈশান কোণে সিঁড়ি নির্মাণ করেছেন। ঈশান কোণে কিন্তু সিঁড়ি থাকলে কিন্তু আপনি যতই আপনার গ্রহগুলো ভালো থাক না কেন আপনি বেস্ট রেজাল্ট পাবেন না। বা ঈশান কোণে আপনার টয়লেট রয়েছে, বা আপনার অগ্নিকোণে আপনার রিজার্ভার রয়েছে অগ্নিকোণে, এটাও কিন্তু যথেষ্ট নেগেটিভ কিন্তু রয়েছে। বা আপনার বাস্তুক্ষেত্রে দেখা যাচ্ছে, বিশেষ করে আপনার যে বাস্তু রয়েছে, আপনি যে ঘরে শুচ্ছেন তার উপরে জলের ট্যাঙ্কি অর্থাৎ জলের রিজার্ভার রেখেছেন, এটা কিন্তু অত্যন্ত অশুভ, যেটা আপনার ফিনান্সিয়াল ক্রাইসিস কিন্তু করবে। বা আপনার রান্নাঘরের উপরে অনেকে করছে টয়লেট, বা রান্নাঘরের সোজাসুজি দুটো দরজা মুখ সামনাসামনি রয়েছে টয়লেট এবং আপনার কিচেন, এটাও কিন্তু অনেকটা বাস্তু বিরোধী কিন্তু রয়েছে। আমি অনেক ক্ষেত্রে বারবার বলি, কিছু কিছু বাড়ি থাকে যেগুলো রেমেডির মাধ্যমে হয় না, সেই বাড়িগুলোকে অবশ্যই ত্যাগ করতে হয়। অনেকে দেখবেন যে ভাড়া বাড়িতে ছিল, খুব ভালো ছিল, কিন্তু একটা বাড়ি নির্মাণ করার পর থেকে তার জীবনে কিন্তু অনেক সমস্যা আসলো। কেন? বাস্তু। বাস্তু আমি দেখেছি মানুষের জীবনে টোয়েন্টি ফাইভ থেকে থার্টি পার্সেন্ট আমাদের জীবনে কিন্তু প্রভাব বিস্তার কিন্তু করে। এই জায়গাগুলোকে বোঝার চেষ্টা করতে হবে। শুধুমাত্র ভিডিও শুনলাম যে কৌশিকদা বলেছে রাশিগুলোর নাম, তাহলে আমার রাশি থাকলে হয়তো আমি এই জানুয়ারি মাসের মধ্যে কোটিপতি হতে পারি। অবশ্যই হবেন, যদি আপনার যোগ থাকে, যদি আপনার বা শুভ গ্রহের মহাদশা চলে, যদি আপনার জন্মকুণ্ডলিতে দেখা যাচ্ছে কোনো রাজযোগ থাকে, দেখা যাচ্ছে আপনার জন্মকুণ্ডলিতে হংস মহাপুরুষ রাজযোগ রয়েছে, বা আপনার জন্মকুণ্ডলিতে মালব্য মহাপুরুষ রাজযোগ রয়েছে, বা আপনার জন্মকুণ্ডলিতে রুচক মহাপুরুষ রাজযোগ রয়েছে, বা আপনার কুলদীপক মহাপুরুষ রাজযোগ রয়েছে, বা গজকেশরীর রাজযোগ রয়েছে, এই রাজযোগগুলো যদি আপনার জন্মকুণ্ডলিতে কেন্দ্র ত্রিকোণ ভাবে অবস্থান হয়, তাহলে কিন্তু সেই জাতক জীবনে অনেক দূর উঠতে কিন্তু পারে। আমি খুব দায়িত্ব নিয়ে বলছি, এই জায়গাগুলো কিন্তু দেখা একান্তই দরকার রয়েছে। এবং কিছু কিছু ক্ষেত্রে কি রেমেডি, প্রথম হচ্ছে কি যে কেউ কেউ ভাবে যে বৃহস্পতি খারাপ রয়েছে তাহলে আমি একটা পোখরাজ পরে নিই। দেখুন, পোখরাজ পরা কি অ্যাকচুয়াল দরকার রয়েছে? পোখরাজের যেমন শুভ রয়েছে তেমনি অশুভ রয়েছে। কেউ কেউ মানিক পড়ছেন, চুনি, যেটা চুনি কি পরা দরকার রয়েছে? কেউ কেউ মুক্ত পড়ে রয়েছেন, কেউ ক্যাটসাই পড়ে রয়েছেন। এই জায়গাগুলো কিন্তু একটু ভেবে চিন্তে পড়া দরকার রয়েছে। রত্ন পড়লেই যে বেস্ট রেজাল্ট দেবে তা না, আগে প্রথম সিলেকশন করতে হবে আপনার জন্য কোন রত্নটা বেটার রয়েছে, কোন রত্ন আপনাকে বেস্ট রেজাল্ট আপনাকে দিবে। এই জায়গাগুলো আগে সিলেকশন করা দরকার রয়েছে। ওই দুম করে আমি একটা রত্ন পরে ফেললাম, তার তো নেগেটিভ ইম্প্যাক্ট রয়েছে। আমি একটা গোমেদ পরে ফেললাম, এই গোমেদের গোমেদ যদি আপনার আমার যদি স্যুট না করে, সেক্ষেত্রে কিন্তু আমার ক্ষেত্রে কিন্তু সমস্যা আসবে। তো অনেকের ক্ষেত্রে এই জায়গাগুলো রয়েছে। আমি অনেককে প্রচুর রত্ন খোলা করেছি, প্রচুর রত্ন খোলা করেছি যে কৌশিকদা আপনি এখানে একটু দেখে দিন। আমি তখনই বলি যখন আমি দায়িত্ব নিব। সরাসরি কি কি রত্ন পড়ে, তার রত্নগুলো যদি আইডিয়াল না হয় সেখান থেকে রত্ন খুলতে হবে। দেখা যাচ্ছে উল্টো পাল্টো রত্ন পড়ে রয়েছেন যে কৌশিকদা আমার তো কোনো কাজ হচ্ছে না, সেই জায়গাগুলো আগে রেমেডি করার আগে আমি সেগুলো খোলা করাই, তারপর তাকে কিন্তু রেমেডি করাই। কারণ আমি বারবার বলি, আমি কাজের জায়গাতে খুব স্ট্রিক্ট থাকি, একদম সরাসরি স্ট্রিক্ট থাকি। যারা চাই চাইছেন যে হ্যাঁ কৌশিকদা আপনার সাথে পরামর্শ করতে, অবশ্যই ফোন না করে আপনারা হোয়াটসঅ্যাপ করুন। আপনারা প্রচুর ফোন করছেন, আমি হাত জোর করে বলবো সবসময় ফোন রিসিভ করা সম্ভব হয় না। আপনারা যতদিক হোয়াটসঅ্যাপ করবেন চটজলদি আপনারা রিপ্লাই পেয়ে যাবেন। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। দেখুন, জন্মকুণ্ডলীকে আগে দেখিয়ে নিন, জন্মকুণ্ডলীতে যে যে দোষগুলো রয়েছে তার সঠিক রেমেডি করুন। আমি দায়িত্ব নিয়ে বলছি কি, আপনার যে সমস্যাগুলো রয়েছে, দেখা যাচ্ছে কারো বিয়ের ক্ষেত্রে সমস্যা, বিয়ে হচ্ছেই না, বা একের পর এক পাত্র দেখিয়েছেন বিয়ে কোনো মতে হচ্ছে না, বা আপনার ব্যবসাটা ভালো চলছিল, ব্যবসাটা ডাউন হয়ে যাচ্ছে, বা আপনার চাকরি ক্ষেত্রে প্রমোশনটা আটকে যাচ্ছে, বা আপনার নতুন কোনো চাকরির অপরচুনিটি আসছে না, বা আপনি প্রচুর ঋণে পড়ে গেছেন, ঋণ থেকে আপনি বেরিয়ে আসতে পারছেন, একের পর এক এক ঋণ, বা আপনার সন্তান ক্ষেত্রে সমস্যা, বা আপনার নিজস্ব <clears throat> career career হচ্ছে না, বা ডিভোর্সের জায়গায় চলে যাচ্ছে। এই জায়গাগুলো টোটাল দেখুন, অনেকে বলে যে আমি কৌশিকদা বিশ্বাস করি না। দেখুন, প্রত্যেকটি মানুষ না গ্রহচক্রে ঘুরে। আপনার যদি গ্রহ দোষগুলো থাকে, সেটা যদি আপনার শুভ দশা মহাদশা চলে আপনার ক্ষেত্রে ভালো, কিন্তু যখনই আপনার ক্ষেত্রে মারক দশা মহাদশা আসবে, সেটা আপনার ক্ষেত্রে কিন্তু অত্যন্ত অশুভ কিন্তু নির্দেশ কিন্তু করবে। আর যে ছটি রাশির আমি কথা বললাম, যদি আপনার রাশি থাকে অবশ্যই আপনি হতে পারেন মহাকোটিপতি। ধনবর্ষা হতে চলেছে, আপনি লিখে রাখুন। মঙ্গল, বৃহস্পতি, শনি, শুক্র এই এই চারটি গ্রহ কিন্তু এই ছয় রাশির উপর কিন্তু বিশেষ কৃপা দিতে চলেছে। মঙ্গল এই দিক এই দিক থেকে তুঙ্গস্থ, শুক্র মিত্র রাশিতে অবস্থান করছে, বৃহস্পতি এক্সাল্টেড পজিশনে রয়েছে, শনি মার্গী রয়েছে। নাম্বার ওয়ান যে রাশির আমি নাম বলবো, লিখে রাখুন, সে রাশির নাম তুলা রাশি। তুলা রাশির সুখ বাড়বে, তুলা রাশির আটকে থাকা কাজ এই সময় হয়ে যাবে, কোনো বড় ধরনের গুড নিউজ আপনাদের আসবে, কর্মক্ষেত্রে অপরচুনিটি আসবে, ভাগ্যক্ষেত্রে উন্নতি, শত্রু শান্ত হবে, মামলা মকদ্দমা চলছে সেখান থেকে আপনি কিছুটা হলেও নিস্তার আপনারা কিন্তু পেতে পারেন, আকস্মিক ধন প্রাপ্তি হবে। নাম্বার ওয়ান রাশি তুলা রাশি। দ্বিতীয় যে মহা সৌভাগ্য রাশি সেটা হচ্ছে বৃষ রাশি। বৃষ রাশির ক্ষেত্রে কিন্তু যথেষ্ট বেটার রেজাল্ট আপনাদেরকে দিবে, আপনার ইনকাম সোর্স বাড়বে, আপনাদের ভাগ্যের সাপোর্ট আপনারা পাবেন, কর্মক্ষেত্রে উন্নতি, মান সম্মান, যশ, পদপ্রতিষ্ঠা, লাভ আপনাদের হতে চলেছে। এরপর যে রাশি লিখে রাখুন আপনারা, সেটি হচ্ছে আপনার কন্যা রাশি। কন্যা রাশির ক্ষেত্রে কিন্তু অত্যন্ত শুভ হতে চলেছে কন্যা রাশি। কন্যা রাশির অনেক ক্ষেত্রে আটকে থাকা কোনো অর্থ আপনি পেতে পারেন, আপনার কেরিয়ার ক্ষেত্রে লাভ, শুভ বিবাহ, ডেলি ইনকাম, সম্পত্তি, কোনো প্রপার্টি থেকে লাভ, আপনাদের ভাগ্যের পূর্ণমাত্রার সাপোর্ট আপনারা পাবেন, ভাগ্যের দ্বারা অর্থ আপনাদের আসতে চলেছে। এরপর যে রাশি মকর। মকর রাশির ক্ষেত্রে কিন্তু আমি বলবো জানুয়ারি মাস আপনাদের অনেক বিদেশ থেকে লাভ পাবেন। কোনো বিদেশের সঙ্গে যারা যুক্ত রয়েছেন ফরেন থেকে আপনারা লাভ, আপনারা যারা ট্রাভেল ট্যুরিজম বা অনলাইন বা ট্রান্সপোর্ট রিলেটেড কাজগুলো করছেন এখান থেকে আপনারা লাভ পাবেন। বিবাহের একটা যোগাযোগ আপনাদের আসবে মকর রাশি। মকর রাশির ফিনান্সিয়াল জায়গাটা অনেকটাই বেটার হবে, সম্পত্তি থেকে আপনারা লাভ পাবেন, কোনো সম্পত্তি কোনো প্রপার্টি থেকে আপনি লাভ পেতে পারেন এবং কেরিয়ারের ক্ষেত্রে আপনারা সফলতা পেতে চলেছেন। মান সম্মান, যশ, পদপ্রতিষ্ঠা, লাভ আপনাদের হতে চলেছে। এরপর মহা সৌভাগ্য রাশি ধনু রাশি। ধনু রাশির ক্ষেত্রে কিন্তু আমি বলবো আপনাদের অনেকটাই বেটার রেজাল্ট আপনাকে দিবে। আপনাদের কোনো আটকে থাকা কোনো অর্থ আপনারা পেতে পারেন। আপনাদের জানুয়ারি মাসে স্থান পরিবর্তন, কোনো কোনো প্লেস অফ চেঞ্জ হবার সম্ভাবনা রয়েছে। প্রপার্টি, আপনাদের আর্থিক স্থিতি আপনাদের মজুত হবে, আপনাদের কেরিয়ারের ক্ষেত্রে লাভ, আপনাদের লাইফ পার্টনারের কর্মক্ষেত্রে উন্নতি।
এরপর যে রাশি, সে রাশির নাম মহা সৌভাগ্যশালী রাশি কুম্ভ রাশি। কুম্ভ রাশি শনির সাড়ে সাতি চলছে, কিন্তু হ্যাঁ, কুম্ভ রাশির আপনাদের কোনো জায়গা থেকে আকস্মিক অর্থ লাভ, ইনভেস্টমেন্টের জন্য খুবই শুভ, ফরেন থেকে লাভ, ইনকাম সোর্স আপনাদের বাড়বে, সেভিংস আপনাদের হবে, কোনো নতুন অপরচুনিটি আপনারা পাবেন, কর্মক্ষেত্রে উন্নতি, নতুন কর্মপ্রাপ্তির একটা সম্ভাবনা রয়েছে, প্রমোশন হয়ে যাওয়ার জায়গা, সন্তান প্রাপ্তির জন্য খুবই বেটার আপনাদের সময় এবং আপনাদের এই সময় ডেলি ইনকাম সোর্স আপনাদের বৃদ্ধি হতে চলেছে। কোনো বন্ধু থেকে সহযোগিতা আপনারা কিন্তু পেতে পারেন। অর্থাৎ কুম্ভ রাশির ক্ষেত্রে কিন্তু আমি বলবো অত্যন্ত শুভ ফল আপনাদেরকে কিন্তু দিতে চলেছে। অর্থাৎ এই ছটি রাশির ক্ষেত্রে কিন্তু বিশেষভাবে শুভ আপনারা পেতে চলেছেন। অর্থাৎ জানুয়ারি পয়লা জানুয়ারি থেকে এই ছয় রাশি নতুনভাবে কোনো সুযোগ আপনারা পেতে চলেছে। আপনারা অবশ্যই আবারও বলি, Unic Astrology ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন, ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিকে লাইক করুন এবং শেয়ার করুন। অবশ্যই Unic Astrology ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করতে ভুলবেন না। নমস্কার।